এই যে দেখুন, বাংলাদেশে যাওয়ার আমাদের টিকিট রেডি।
আজকে
মিশারি বলতাছে আমি আগে বাংলাদেশে যাব, মিশরাত বলতাছে আমি আগে বাংলাদেশে যাব। তো আমাদের সিট নাম্বার হচ্ছে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। শূন্য থেকে এক বছর হচ্ছে এক রেট, এক থেকে দুই বছর হচ্ছে আরেক রেট। দশ বারো টাকা দাও। সৌদি আরব কিছু আমার ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথে করে নিয়ে যাই। আসসালামু আলাইকুম, আজকের আরো একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন সময় বিকাল সাড়ে চারটা। তো বিকাল বিকাল আমরা যাচ্ছি বিমানের টিকিট কিনতে। সৌদি আরব এসেছি বেশ কয়েক মাস হয়ে গেছে, এখন বিশেষ দরকারে বাংলাদেশে যেতে হবে। তো কারা কারা দেশে যাচ্ছি, কয়টা টিকিট কিনছি, কোন এয়ারলাইন্সের কত দামে বিমানের টিকিট কিনলাম, সবকিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা এদিকটায় গাড়ি পার্কিং করে তারপরে যাচ্ছি ট্রাভেলস অফিসে। তো মিশারির আব্বু কিন্তু অফিস থেকে বাসায়ও ঢুকে নাই, বাসার সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়েছে। আমরা নিচে নেমে সরাসরি দাম্মাম আসি ওনার সাথে। তো অনেক দিন পর দাম্মাম আসা হলো। আর বিকেল টাইম দেখেন ব্যস্ততা রাস্তাঘাটে। তো আমরা চলে এসেছি ট্রাভেলসের ভিতরে, টিকিট বুকিং দেওয়া হচ্ছে।
স্যার আমি বলছি সাতজন একসাথে করলে আমি ইমেলটা কুমিল্লাতে আনতে পারবো, কিন্তু তখনও আপনি আমার সাতজন জমা করেন নাই।
অপরি ভয় পাইতেছো তুমি? ও ভয় পাইতেছো, ওর বাবার সাথে একদম মিশা রয়েছে।
আমাকে আবার দরকার হচ্ছে আপনি নিজের খরচে এখন সাতজন হয়েছে। জি স্যার, আপনি আমাদের ঢাকা অফিসের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন। স্যার আমাদের ঢাকা অফিসের সাথে আমাদের ঢাকা অফিসের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে এখন আমাদের মেলাটা বন্ধ করেছে কিনা।
কি বাবা ভয় পাও কেন? বাংলাদেশে চলে যাবে দেখে ভয় পাইতেছো তুমি? তুমি সৌদি আরব আর থাকতে চাও? যাও, তোমাকে রাইখা যাবো তোমার বাবার কাছে, আমি আর তোমার ভাইয়া চলে যাব।
আচ্ছা আচ্ছা, যদি ওনারা আসে তাহলে আপনাকে আলাদাভাবে পেমেন্ট করতে হবে এখন, কারণ আপনি আমার সাথে একসাথে টাকা জমা করেন।
ভয় পাইতেছে দেখছো নি? মানুষ দেখে ভয় পাইতেছে, কত কত মানুষ এখানে।
স্যার দিবেন দিন কোনটা? এখন আর এসে সুযোগ নাই, এখন আসেন, এখন প্রত্যেকটা দশ হাজার টাকা বাড়ছে, আসেন নতুন করে জমা করতে আসেন, সমস্যা নাই। না ভাই আপনারা
তো দেখতেই পাচ্ছেন টিকিট কিনতে এসেছি এবং টিকিট বুকিং দেওয়া হচ্ছে। আর চারটা ধাপে কিন্তু টিকিট বিক্রি হয়। সেটা হচ্ছে শূন্য থেকে এক বছর হচ্ছে এক রেট, এক থেকে দুই বছর হচ্ছে আরেক রেট, দুই থেকে বারো বছর হচ্ছে আরেক রেট, এবং বারো বছরের পরে যারা থাকে, মানে বারো বছরের উপরে যারা, সেটা হচ্ছে অ্যাডাল্ট, অ্যাডাল্ট রেটে টিকিট বিক্রয় হয়। এবং পার্সেন্টেজ হচ্ছে শূন্য থেকে এক বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মূল টিকিটের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাম নিবে, এবং এক থেকে দুই বছর নিবে পঞ্চাশ পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট দাম। তারপরে দুই থেকে বারো বছরে নিবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এবং যারা প্রাপ্তবয়স্ক তারা তো হান্ড্রেড পার্সেন্ট বিমানের ভাড়া দিতে হয়। তো আমরা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটতে এসেছি।
এবং যেদিন ডেট এর কয়েকদিন আগেই কিন্তু টিকিটটা কাটা হচ্ছে, যাতে করে প্রাইস একটু কম পাই।
যদি ওনারা একসাথে সাতজনের বুকিং করে
দেখা গেছে বিমানের অনেক সময় সিট থাকে না, কিংবা দু একদিন তিন চার দিন আগে কাটলে ভাড়া বেশি হবে, খরচ বেশি পড়ে, এর জন্য আমরা আগে ভাগেই কিন্তু বিমানের টিকিটটা কেটে নিচ্ছি।
তাহলে ওনাদের বাড়ির থেকে ওনারা আসবো, ফ্রি দিব আমরা।
তো আজকে আমরা টিকিট কাটবো চারটা, আরেকটা টিকিট অলরেডি কাটা হয়ে গেছে।
বাড়তিগুলো ফ্রি দিব।
এই শোনো, আজকে কয়টা টিকিট কাটবা?
তাহলে ডিসকাউন্ট তো করতে পারবো না, আমি এতটুকু করতে পারবো ওনাদের বাড়ির থেকে আসবো সাতজন একসাথে,
পাঁচটা, দশটা, দশ বারোটা কাটো। সৌদি আরব কিছু আমার ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ, আমি এভাবে করে ওনাদের সাথে কথা বলছিলাম এবং ওনারা সাতজন তো বুকিং করেছিল, এর জন্য
আল্লাহ। এখন কি তুমি আমাদের সাথে যাইতেছো মিশারি? তুমি বাংলাদেশে চলে যাবা কেন? থাকো আর কিছুদিন। কেন, তোমার স্কুল আছে, তোমার পরীক্ষা আছে? ওহো গো, বিরাট বড় লস হয়ে গেছে, মানে কয়েক মাস এখানে থাইকা লস হয়ে গেছে। তাড়াতাড়ি যাইতে হইব বাংলাদেশে, গিয়া পড়ালেখা আবার স্টার্ট করতে হবে।
হাজার, এক লাখ পনেরো হাজার, দশ হাজার ডিসকাউন্ট। আর যদি বাচ্চার বড়
কত নম্বরে? বিশ।
তো আমাদের সিট নাম্বার হচ্ছে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এরকম,
হুম, মানে ওই বিশ এক- এই এই সাইডে, এই সাইডে।
মানে জানালার কর্নারে।
হুম। না না না, একুশ দরকার নাই। এ বি- বি- হ্যাঁ, এই সিরিয়ালে রাখেন, বিশ, বিশের দিকে দেন, ওই দিক থেকে।
আচ্ছা, মানে বিশ থেকে শুরু, একদম বরাবর চারটা সিট, প্রথম সারির তিনটা এবং পাশের সারির একটা, এই হচ্ছে চারটা সারি, বিশ নাম্বার সিট। বিমানে টিকিট কাটতে আসছো, তোমার তো সিট দিব না, তুমি টিকিট কেটে লাভ কি? তোমার কোনো সিট নাই বিমানে, বুঝতে পারছো? তোমার কোলে বসে যাইতে হইব আর দোলনায় শুয়ে যাইতে হইব। তো আপনাদের আগেই বলেছি যে ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের কিন্তু কোনো বিমানে সিট দেয় না এবং তাদের বিমান ভাড়াও কিন্তু কম। একজন প্রাপ্তবয়স্ক প্যাসেঞ্জারের বিমান ভাড়া যত, একটা ছোট বাচ্চার বিমান ভাড়া কিন্তু তার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এজন্য কোনো সিট নাই। তবে দোলনার ব্যবস্থা আছে। যখন আমাদের বোর্ডিং পাস দেওয়া হয় তখন কিন্তু তারা ওই ব্যবস্থাটা করে দেয় যে সাথে বাচ্চা আছে কিনা, এবং বাচ্চা থাকলে ওই দোলনার ব্যবস্থা করে দেয়। তো টিকিট অলরেডি কাটা শেষ, আমরা মানে বাচ্চার সিট বাদে বাকি যারা আছি তাদের সবার সিট বুকিং দেওয়া হয়ে গেছে এবং পাশাপাশি সিটের ব্যবস্থা করা হয়েছে যাতে করে বাচ্চা কাঁদলে একটু কোলে নেওয়া যায়। তো যাই হোক, তারপর কি হয় দেখতে থাকুন।
এদিক দিয়ে দেখেন মিশারি আর মিশরাত ঝগড়া করতেছে। মিশারি বলতেছে আমি আগে বাংলাদেশে যাব, মিশরাত বলতেছে আমি আগে বাংলাদেশে যাব। কে আগে যাবে সেটা নিয়ে ঝগড়া চলতেছে। মিশরাত তো মারামারি শুরু করে দিছে, শুধু ঝগড়া না সাথে মারামারিও করতেছে। হ্যাঁ
পনেরো তারিখের আগে যদি এই ইসলাম ভাই মানুষ, হ্যাঁ, পনেরো তারিখের আগে যদি ফ্লাইট করতে পারেন তাহলে ভালো হবে।
হ্যাঁ মিশরাত বলতেছে মিশরাতের বাবার সাথে মিশরাত যাবে, মিশারিকে নিবে না। মিশারি বলতেছে মিশারির বাবার সাথে মিশারি যাবে, মিশরাতকে নিবে না। মিশরাত, এটা আগে মিশারির বাবা পরে তোমার বাবা। হয়েছে হয়েছে, আর ঝগড়া করতে হবে না, হয়েছে বুঝছি। ও কোলে উঠতো ভাইয়া, এজন্য ঝগড়া করে।
তো এখন হয়তো বা অনেকের মনে প্রশ্ন জাগছে যে কত টাকায় বিমানের টিকিট কাটলাম। আসলে অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার বিমানের টিকিটের দাম বেশি, আবার সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটের দাম কম এবং আপ ডাউন টিকিট কাটলে খরচ আরেকটু কম পড়ে। তাছাড়া এয়ারলাইন্সেরও কিন্তু একটা বিষয় আছে, বাংলাদেশ এয়ারলাইন্সে বিমানের ভাড়া সবচেয়ে বেশি এবং সৌদি কিংবা অন্য এয়ারলাইন্সে গেলে টিকিটের ভাড়া কিন্তু কম পড়ে। তো আমরা যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছি, বরাবরের মতোই ভাড়া একটু বেশি। আর আমাদের সাথে যেহেতু দুইটা বাচ্চা আছে, তো একটা বাচ্চার বিমানের ভাড়া দিতে হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আরেকটা বাচ্চার বিমানের ভাড়া সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর বাকি টিকিটগুলো পুরা দাম দিয়ে কিনতে হয়েছে।
এদিক দিয়ে আমাদের টিকিট কিন্তু রেডি, মানে হার্ড কপি দেওয়া হচ্ছে টিকিটের, এবং সফট কপি হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, এবং ফ্লাইট নাম্বার এবং বিমানের শিডিউল, তারিখ এগুলা মার্ক করে দেওয়া হচ্ছে যাতে করে মনে থাকে। কত কেজি জিনিস সাথে করে নিতে পারবে সেগুলো উল্লেখ করে দেওয়া হচ্ছে।
বাকি যারা আছেন তারা পাঁচচল্লিশ করে পাবেন। বাচ্চাটা কত?
সেম আসার সময় যেমন যাওয়ার সময় ঠিক ওই রকম, মানে প্রাপ্তবয়স্করা নিতে পারবে পঁয়তাল্লিশ কেজি, বাচ্চা হচ্ছে দশ কেজি। আর মিশারি কত কেজি? দেখো পঁয়তাল্লিশ কেজি। আমরা সবাই পঁয়তাল্লিশ কেজি করে নিতে পারবো, আর শুধু বাবু দশ কেজি নিতে পারবে। পঁয়তাল্লিশ কেজি হচ্ছে বুকিং আর সাত কেজি হচ্ছে হাতে। তো বিল পে করবে, ওদের এখানে কার্ড চলে না, ক্যাশ টাকা দিতে হয়। তো মিশারি আব্বু এখন যাবে ক্যাশ আনতে।
কেমন দোকান, কার্ড নাই। তো এটিএম বুথ নাকি একটু দূরে, মানে পাঁচ ছয় দোকান পরে, ওইখান থেকে গিয়ে ক্যাশ তুলে তারপর ওদেরকে দিতে হবে। তো সৌদি আরব আসার সময় আমাদের বাবু যে কান্নাকাটি করছিল আপনাদের মনে আছে? এই যে দেখেন টিকিট কাটতে আসছি, এখনই চিল্লাচিল্লি শুরু করে দিছে। যাওয়ার সময় জানি কেমন করে আল্লাহই জানে।
আসবে এক লাখ প্লাস, এক একজনের এক লাখ পাঁচ করে।
আরে কসকসা নোটগুলা দিয়ে দেওয়া হইতাছে। কি যে বিদেশ আসা যাওয়া করি কত কত টাকা নষ্ট।
এর ভিতরে শুধু খাওয়া দাওয়া থাকাটা আপনার, আর সব কিছু
কি বুঝা হয়েছে টিকিট?
কোনো সমস্যা নেই। দুই লাখ দশ আর হচ্ছে এক লাখ পনেরো।
এ এক খামের ভিতর সবার টিকিট? এই যে দেখুন বাংলাদেশে যাওয়ার আমাদের টিকিট রেডি।
তেইশ কিলো যাইতে ডাবল
আমরা কয়জন বাংলাদেশে যাচ্ছি সেটা কিন্তু একটা সিক্রেট।
সাথে সাত কিলো।
এই জন্য দুই ভাই বোন চলে যাও, যাও আমরা থাকি সৌদি আরব, কি বলেন আমরা থাকি, ওরা দুই ভাই বোন চলে যায়, বাড়ি ঘর পাহারা দেয়। তো আমরা বাসা থেকে বের হয়েছি কিন্তু বিকেল সাড়ে চারটায়। এখন দেখেন সূর্য ডুবে গেছে, মানে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর দাম্মাম, আমরা কিন্তু দাম্মামের সিকুতে আছি এবং ব্যস্ততা বরাবরের মতোই ব্যস্ততা, কিন্তু শুক্র শনিবারে বেশি ব্যস্ততা। আজকে যেহেতু শুক্র শনিবার না, এর জন্য ব্যস্ততা কম। মিশারি কি কোথায় ঢুকছে? রেস্টুরেন্টে? তো মিশারির জন্য এখন খাবার কিনা হবে। মিশরা তুমি খাবা না? আম্মা, এ জাম্মা, ভাই তো সব খেয়ে ফেলতেছে, তুমি খাবে না লক্ষ্মী? তো এখন আমরা অবস্থান করছি দাম্মামের সিকুতে এবং এইখান থেকে টিকিট কাটা হয়েছে টোটাল চারজনের। তো আমরা বাংলাদেশে যাচ্ছি টোটাল পাঁচজন। পাঁচজনের মধ্যে একজন পুরুষ মানুষের টিকিট আগেই কাটা হয়ে গেছে, আর এখন আমরা বাচ্চা কাচ্চা সহ শুধু মহিলাদের টিকিট কাটা হয়েছে চারজনের। তো সব রেডি, এখন শপিং করব, ব্যাগপত্র গুছাবো, তারপর উড়াল দিব নিজের দেশে। মিশারির জন্য কি শর্মা না বার্গার? আব্বু তুমি কি খাচ্ছ? শর্মা। এই যে দেখেন এদিক দিয়ে শর্মা পড়তা আছে। এটা হচ্ছে সৌদি আরবের অনেক পছন্দের একটা খাবার অনেকের, এবং জনপ্রিয় একটা খাবার। দেখেন কিভাবে শর্মা বানানো হয়। কি বলে
كله شيء
আগুন দিয়ে পুড়তাছে, সারাদিন পুড়তেই থাকে, পুড়তে পুড়তে যখন এটা পোড়া পোড়া হয়ে যায় তখন শুধু কাটে আর সার্ভ করে। দেখেন কিভাবে ছুরি দিয়ে খস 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 করে কেটে ফেলে। এটা হচ্ছে চিকেন, বিফও আছে, খাসির মাংসের শর্মাও আছে, গরুর মাংসের শর্মাও আছে, মুরগির মাংসেরও আছে। তবে সবচেয়ে বেশি চলে মুরগির মাংসেরটা। দেখছেন কিভাবে কাটে, পোড়া অংশ। ওইখানকার আগুনের তাপ এইখান পর্যন্ত আসতেছে। দেখেন মিশারের গাল দুইটা লাল হয়ে গেছে আগুনের তাপে। ও জেদ্দা গিয়ে শর্মা খাইছিলাম, এত মজা ছিল ওইগুলা। দেখেন মুরগির মাংসের উপরে পাতালতা দেওয়া হয়েছে, মানে সালাদ, সালাদ দিয়ে মিক্সড করতেছে, সাথে কিন্তু আলু ভাজাও দেওয়া হবে, মানে ফ্রেঞ্চ ফ্রাইড যেটা ওইটা মিক্সড করা হবে। দেখেন রুটির উপরে একটা সাদা ক্রিম ভরাইছে, এর মধ্যে আলু দিছে, চিকেন দিছে, আবার একটু ক্রিম দিল, সস টস দিল, দেওয়ার পর একটু পেঁয়াজ দিব, পেঁয়াজ দিলে শর্মা রেডি। খুব ইজি একটা রেসিপি এবং খেতে দারুণ মজা। তো কেমন লাগতেছে এই এই ফ্যামিলি যে বাংলাদেশে পাঠাই দিতেছ, কেমন লাগতেছে অনুভূতি?
আরে খুবই ভালো লাগে।
খুব ভালো লাগতেছে। তুমি এমন শান্তি পাইবা না? তোমার শান্তি দিতাছি না, শান্তির ব্যবস্থা করতেছি না।
নিয়ে আসো।
তো মিশারির শর্মা রেডি, তো গাড়িতে বসে খাবে। তো দাম্মাম যেহেতু চলেই এসেছি এবং আমাদের টিকিট কিনাও শেষ, তো ভাবলাম যে এই মার্কেটটা থেকে কিছু কিনে নিয়ে যাই। অনেক দিন ধরে এই মার্কেটটাতে আসা হয় না, প্রায় এক বছর ধরে। গতবার এসেছিলাম, এইবার আর আসি নাই। দেখেন একটা সিনারি, কত মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। নামাজের টাইম দোকান বন্ধ ছিল, এখন নামাজের পরে আবার দোকান খুলেছে, সব কাস্টমার এসে জড়ো হয়েছে। এখন সবাই লাইন বাই লাইন ভিতরে ঢোকার জন্য পাগল হয়ে গেছে। তো মিশারিরা তাগাদা দিচ্ছে কখন উনি নামাজ পড়বে, বাসায় গিয়ে নামাজ পড়া ছাড়া তার উপায় নাই। দেখেন আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি এবং যতবার আমরা দেশে ছুটিতে যাই এইখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যাই। এবার এখান থেকে কি কিনবো আমি ভাবতেছি যে শীতের কাপড় কিনে নিয়ে যাবো, কারণ এই মার্কেটে শীতের কাপড় অনেক ভালো, মানে আমি যে ইউজ করি অনেক আরামদায়ক এবং অনেক সুন্দর।
আমি গরমের দিনে আসছি শীতের কাপড় কিনতে। মার্কেটে কি শীতের কাপড় পাওয়া যায় বা আমার জন্য কি রাইখা দিছে নাকি কোনো কোনায়কা নিয়ে চিপাই চাপাই যে মিশারির আম্মু আসবো শীতের কাপড় রাইখা দেই, উনি নিয়ে যাইব না। এখন কি করি বলেন তো, কোথাও তো শীতের কাপড় পাইতেছি না। ও টুনটুনি, টুনটুনি ঘুমাইতে চেষ্টা করছিল দুই তিনবার, কিন্তু ঘুম হয় নাই। তো এই সাইডটাই সবই হচ্ছে মেয়েদের পোশাক আশাক। যেহেতু টিকিট কাটা হয়ে গেছে তার মানে কেনাকাটাও শুরু করতে হবে। তবে আজকে মাত্র টিকিট কাটা হলো, কালকে থেকে ইনশাল্লাহ কেনাকাটা শুরু করব। রেস্ট নিব, আবার কেনাকাটা করব, যেহেতু হাতে এখনো বেশ কয়েকদিন সময় আছে।
কেন যে ব্যাগ নিয়ে আসছো ওটা ভালো না? কে বলছে?
তো আজকে আর কিছু না কিনি, কালকে থেকে ইনশাল্লাহ শপিং শুরু করব, দেশে যাওয়ার শপিং। তো আমার মিশারি স্কুল ব্যাগ নিয়ে নিল। দেখি তোমার স্কুল ব্যাগটা, তুমি কেমন ব্যাগ পছন্দ করেছো। এখানে দেখেন লেডিস ব্যাগ রয়েছে, সাথে বাচ্চাদের স্কুল ব্যাগও আছে। তো এই যে দেখেন আমার মিশারি একটা স্কুল ব্যাগ নিয়েছে। পিছনে পিছনে দেখি, এই যে দেখেন মিশারির স্কুল ব্যাগ, সেটা এটা সে পছন্দ করেছে।
তোমার সব খাইয়ে লইতেছে।
সোজা করে দেখি, মিশারি নিজে পছন্দ করেছে ব্যাগটা। বাংলাদেশে গিয়ে ব্যাগের মধ্যে বই নিয়ে এসে স্কুলে যাবে। তো এই মার্কেটটা থেকে শীতের কাপড় না কিনলেও মিশারির ব্যাগ এবং অন্যান্য দরকারি কিছু জিনিস কিনা হয়েছে। তো মিশারির আব্বু এখন কাউন্টারে বিল দিচ্ছে। তো চলে যাচ্ছে এখান থেকে। এবারের ভ্যাকেশনে আর এই মার্কেট থেকে শপিং করা হবে না। তো আমাদের গাড়ি রেখে যাওয়া হয়েছিল এই আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে, পে পার্কিং, মানে টাকা দিয়ে পার্কিং করতে হয় ঘন্টা হিসেবে। তো এখন যেহেতু আমাদের কাজকর্ম শেষ, যেই কাজে এসেছি সেই কাজ কমপ্লিট, তো এখন চলে যাব। দাম্মাম থাকবো না, আমরা আবার চলে যাব খোবারে। আর এত তাপ, গরমের এত প্রভাব, এক ঘন্টা কি এক মিনিটও বাইরে থাকা সম্ভব না। তো যত তাড়াতাড়ি সম্ভব ঘরে ফিরবো, খুবই ক্লান্ত লাগতেছে। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাপ বেটার প্রচন্ড খিদা তাদের পেটে। তো মিশারির আব্বু যেহেতু অফিস থেকে বাসায়ও যায় না, সরাসরি এইখানে আসছে, ওনার পেটে আরো বেশি খিদা। তো বাবু, তুমি যে বাংলাদেশে চলে যাচ্ছ, শপিং টপিং কি করবা?
হুম উম, অনেকগুলো টয়েস, ক্লোথস আর এক্সেট্রা।
অনেকগুলা টয়েস কিনবো, অনেকগুলা ড্রেস কিনবো, আরো এক্সেট্রা, আরো যদি পাই আরো অনেক কিছু কিনবো। আত্মীয় স্বজনের জন্য তো কত কিছু কিনতে হবে, তাই না? যতবারই আমরা সৌদি আরব থেকে বাংলাদেশে যাই আত্মীয় স্বজনের জন্য অনেক কিছুই নিয়ে যায়। আম্মা, আম্মা তুমি কি শপিং করবা? দেখেন তার বাবার পাশের সিটটাতে সে বসেছে, ওর তুলনায় সিটটা কত বড়।
তো বাংলাদেশ যাওয়ার টিকিট হাতে পেয়ে গেছি। টোটাল পাঁচজন আমরা বাংলাদেশে যাব, আগেই বলেছি। এখন শুধু শপিং করার পালা আর ব্যাগ গোছানোর পালা। কয়েক মাস সৌদি আরবে থেকেছি, এখন বাংলাদেশে যেতে হবে, নিজের সংসার বুঝে নিতে হবে। যদি কিসমতে থাকে তাহলে ইনশাল্লাহ আবারও আসবো। তো আজকে আমাদের টিকিট কেনার দৃশ্য দেখে এবং বিভিন্ন তথ্য শুনে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।